বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই।
ইনশাল্লাহ ভালো লাগবে। সকাল থেকে ব্লগটা শুরু করে দিলাম। বারান্দা বাগানের ফুল দিয়ে আর কি আজকে আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। সকালবেলা উঠে বারান্দায় আসলে খুব ভালো লাগে মনটা, কারণ সবুজ আর হচ্ছে ফুলের যে শুভ্রতা, দুটোর সমন্বয়ে আর কি মনটা ভরে যায়। তো ইচ্ছে হয় প্রতিদিনই আসি, কিন্তু মাঝে মাঝে দেখা যায় কি তাড়াহুড়োর কারণে সকালবেলা সব কিছু করে গুছিয়ে যাওয়ার জন্য সময়ের দিকে তাকিয়ে পারা হয় না। তো আজকে একটু ভালো লাগছিল, ভাবলাম যে না, একটু বারান্দায় যাব, ফুলগুলো দেখব, গাছগুলো দেখব, আর সাথে আমার যে আপুরা আছে, ভাইয়ারা আছে, ওনারা দেখবেন। তো একটু ভিডিও করে নিলাম, নিজেও দেখলাম। এখানে এই যে সন্ধ্যামালতী গাছ, তারপরে ছিল হচ্ছে নয়নতারা, তারপরে আর ছিল রেইন লিলি। অনেক ফুল ফোটে কিন্তু সন্ধ্যামালতী গাছে, আবার এই যে নয়নতারা গাছে রেইন লিলি দুটো ফুল ফুটলো। তো ফুল দুটো একটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভেবেছিলাম কালকেরটা যেটা ফুটেছে ওটাও শেয়ার করব, তবে শেয়ার করার আগে আমার ফুলটা একদম শুকিয়ে গেছে। যাই হোক, একটু তো শেয়ার হলোই। তো এখানে আমার কিছু গাছ আছে, তো এই গাছটার নামটা জানি না। তো এদিকেও আবার আমার নয়নতারা গাছ আছে, অনেক সুন্দর ফুল ফুটেছে, দেখতে বেশ ভালো লাগছিল। একটু শেয়ার করছি আপনাদের সাথে, কারণ ভালো লাগাগুলোই শেয়ার করতে বেশি ভালো লাগে। ভাবি যে ভালো লাগা থেকে আপনাদেরও ভালো লাগবে, আর যদি কষ্টগুলো শেয়ার করি তাহলে দেখা যায় কষ্টই পাবেন। তো আমি চাই না যে আপনাদের কষ্ট দিতে, তারপরেও কিন্তু মাঝে মাঝে শেয়ার করা হয়। যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন, আর ভালো আছি বলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এবং খারাপ থাকলেও খারাপ আসলে থাকি না, কারণ আল্লাহ যখন যেমন রাখে তখন সে অবস্থায় আল্লাহর রহমতে ভালো থাকি, আলহামদুলিল্লাহ। তো বারান্দা বাগান থেকে চলে এলাম হচ্ছে আরেকটা ভিডিওতে। এটা যদিও গতকালকে ভিডিও ছিল, আর বারান্দা বাগানের ভিডিওটা ছিল আজকের। জানি না কেন যেন বারান্দা বাগানের ভিউগুলো কালো কালো আসছিল, হয়তো একদম সকালবেলা হয়তো বা এই জন্য। যাই হোক, এটা হচ্ছে গতকালকের ভিডিও। ছুটির দিন ছিল, তো ছোট ছেলেটা খুব বায়না ধরলো যে একটু পুডিং খাবে। তো এখানে আমি হচ্ছে প্রায় 1.5 লিটার দুধ নিয়েছি। 1.5 লিটার দুধের ভিতরে এরকম এই যে 1 চামচ গুঁড়া দুধ দিলাম, দিয়ে তো এখানে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে তারপর এটাকে একটু ঘন করে নিব। ঘন কিন্তু অলরেডি করে নিয়েছি। যাই হোক, এখানে 1.5 লিটারের সাথে আমি এখানে হচ্ছে আরও কমিয়ে নেব জাল দিতে দিতে। তো জাল দিতে দিতে এখানে আমি প্রায় আধা লিটার কমিয়ে নিব, লাল করে নিব আর কি। ছেলেটাও যে বললাম, ছোট ছেলেটা খুব চাচ্ছিল পুডিং খাবে, তাই সারাদিন অনেক ব্যস্ত ছিলাম। গতকাল ছুটির দুটো দিন কিন্তু অনেক ব্যস্ত থাকি, পেন্ডিং কাজগুলো করি। তো এদিক দিয়ে আবার এই যে দেখুন, গতকালকে পটল ভাজি করেছিলাম, দো পেঁয়াজা করেছিলাম, ডাল রান্না করেছিলাম। তো ওটা ছিল দুপুরবেলার ভিডিও, আর এটা ছিল রাতের বেলা। তো যে দুধের মিশ্রণটা ওটা তৈরি করেছিলাম সকালবেলায়, পরে ঠান্ডা হতে দিয়েছি। এটা আবার হচ্ছে সন্ধ্যার দিকে একটু ক্যারামেল তৈরি করে নিচ্ছি। আর এদিকে যে পুডিংটা সেট করা, মানে বসানোর জন্য এখানে নিয়ে দিয়ে দিয়েছি তাওয়াল একটা ফ্রাই প্যানে। তো এদিকে এই যে ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। একবার ক্যারামেলটা তৈরি করতে গিয়েছিলাম, করেছিলাম, কেন যেন দানা দানা হয়ে গেছে, কালার হয়নি, সাদা হয়েছিল। আর এখানে এই যে দেখুন মাশাআল্লাহ ক্যারামেলটা ভালোই কালার হয়েছে, কিন্তু পরে যখন আমি পুডিংটা তৈরি করেছি না, তখন কিন্তু কালারটা ভালো আসেনি কেন যেন। আর আমি একটা আমার 8 ইঞ্চি মোল্ড নিয়ে নিচ্ছি কেকের। তো কেকের এই যে মোল্ডের ভিতরে কিসের দাগ যেন পড়েছে বুঝলাম না, এই যে দাগগুলো, দাগটা পড়েছে। পরে অবশ্য আমি ভালোভাবে লোহার মাজনি দিয়ে মেজে পরিষ্কার করে নিয়েছি, তারপরও দাগটা পরিষ্কার হলো না। যাই হোক, তো এই যে একটা ফ্রাই প্যানের ভিতরে নিয়েছি, মানে ফ্রাই প্যানটা রেডি করে রাখলাম। তা এদিক দিয়ে দুধটা তো তৈরি করাই আছে। এখানে আমি ডিম দিয়েছি পাঁচটা ডিম, পাঁচটা ডিমের সাথে হালকা চিনি দিলাম, কারণ দুধের সাথে আমি চিনি দিয়ে তারপরে জাল দিয়ে নিয়েছি, কারণ চিনিটা দিলে আবার একটু পাতলা হয়ে যায় মিশ্রণটা। যাই হোক, এখানে এই যে এখানে একটু চিনি দিয়ে ডিমটা ভালোভাবে ফেটে নিচ্ছি। তো ডিমটা ভালোভাবে ফেটে নিয়ে তারপরে এখানে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। তো এই যে আমি এখন এখানে ভ্যানিলা এসেন্স নিয়ে নিয়েছি, এখানে 1 চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। তো ফ্লেভারটা যেন একটু সুন্দর আসে আর ডিমের কাঁচা গন্ধটা যেন না থাকে। তো এখানে আমি 1 চা চামচ আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। দিয়ে আবার মিশ্রণটাকে ভালোভাবে চিনি আর যে ডিমটাকে ফেটে নিব। তো এই যে ভালোভাবে এই যে এখন সব মিশ্রণটা গুলিয়ে নিচ্ছি। তো মিশ্রণটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এই যে দেখুন, অনেকবার করেই কিন্তু মিশ্রণটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছি। আর এটা ভালোভাবে গুলিয়ে নিতে হবে। এদিক দিয়ে আমার ক্যারামেলটা সেট হয়ে রয়েছে। তো আমি এখন এই ডিমের মিশ্রণের সাথে দুধের যে মিশ্রণটা তৈরি করেছিলাম, ওই দুধের মিশ্রণটা এখন দিয়ে দিব। দিয়ে আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশ্রণটার সাথে সম্পূর্ণ দুধ আর এই যে ডিমের যে অংশ, মিশ্রণটা মাখিয়ে একবারে মিশিয়ে নিব। তো মিশিয়ে নেওয়ার পর তারপরে আমার যে মোল্ডটা আমি রেডি করেছি ওটার মধ্যে সেঁকে নেব। আর এটা সেঁকে নিতে হবে, নাহলে যে লাম্পস থাকে এটা খেতে ভালো লাগবে না হচ্ছে পুডিংটা পরে। তো এইভাবে মিশ্রণটা মিশিয়ে নিয়ে সুন্দর একটা ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে আমি পুডিংটা তৈরি করে নেব। আর পুডিংটা যখন আমি দিব, তারপরে ফ্রাই প্যানের মধ্যে পানি দিয়ে দিব। তো একটা ছাঁকনির মাধ্যমে যে ছেঁকে নিচ্ছি। এই যে দেখুন, মিশ্রণ ছেঁকে নিলে তাহলে আর ভিতরে কোনো লামস থাকে না। আর এই যে পুডিংটা তৈরি করলে তখন ভিতরে একদম সুন্দর হয়। যাই হোক, আমি এই যে দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। এখন এই পুডিংটা ঢেকে দেবো একটা ঢাকনা দিয়ে, নাহলে পানি পড়বে ভিতরে। আমি তো আবার এই যে কিনার দিয়ে পানি দিয়ে দিচ্ছি। আমার যে মোলটা আছে এটার অর্ধেক বরাবর পানি দিয়ে দিব, আর এর চেয়ে বেশি দেওয়া যাবে না। বেশি দিলে আবার পানিটা বলক উঠে ভিতরে ঢুকে যেতে পারে, তাই অর্ধেক পরিমাণে পানি দিব, এইটা খেয়াল রাখতে হবে আর কি। যাই হোক, আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিব। ঢেকে তারপরে মাঝারি আঁচে বলক তুলে আর একটু কমিয়ে দিয়ে 25 থেকে 30 মিনিটের জন্য রান্না করে নিব আর কি। তো বেক করে নেব। এটা যখন 25 থেকে 30 মিনিট হবে তখন হয়ে যাবে। আমি একটা কাঠির মাধ্যমে দেখে নিব। যে আপনারাও কিন্তু ইচ্ছা করলে এইভাবে এই যে পুডিং তৈরি করে নিতে পারেন। পুডিংটা খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। এই যে আমি একটা কাঠির মাধ্যমে দেখছি যে দেখুন, কাঠিটা একদম সুন্দর হয়ে উঠে এসেছে। তো আমার পুডিংটা কিন্তু খেতে বেশ মজা হয়েছিল, যদিও যে ক্যারামেলের কালারটা সুন্দর আসেনি, সাদা এসেছে, তারপরেও কিন্তু খেতে মজা লেগেছে। তো আমার পুডিংটা হয়ে গেছে। পুডিংটা আমি প্রায় কয়েক ঘন্টার জন্য ঠান্ডা হতে দিব। ঠান্ডা হওয়ার পরে, আর আমি তো রাতের বেলা তৈরি করেছি, আমি রাত প্রায় 12টা বেজে গিয়েছিল তৈরি করতে করতে। সারা রাতের জন্য বাহিরে রেখে দিয়েছিলাম। পরে অবশ্য আমি একেবারে ফ্রিজে রেখে দিয়েছিলাম। সকালবেলা উঠে, তো উঠে তারপরে কিনারটা একটু নামাতে যেয়ে ভেঙে গিয়েছিল, যাই হোক তারপরেও সুন্দরভাবেই সেট হয়েছে। তারপরে যে আমি ইয়া থেকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি, নিয়ে তারপরে এখন পুডিংটা কাটছি। খেতে কিন্তু বেশ মজা হয়েছিল। আবারও বলছি, আপনারাও কিন্তু ইচ্ছা করলে ঘরে সাধারণ এই যে উপকরণ দিয়েই বানিয়ে নিলাম মজার একটা ডেজার্ট আইটেম। আপনারাও ইচ্ছে করলে এভাবে তৈরি করে নিতে পারেন। আজকের ভিডিওটা কোথাও যদি একটু ভালো লাগে একটা লাইক দিতে পারেন, পাশে থাকতে পারেন। আর ইনশাল্লাহ আমি আপনাদের পাশে থাকব। তো সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।